আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিqi ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিওজুহিকুম ওয়া আইদিকুম মিনহু। সূরা মায়েদা আয়াত নম্বর ছয়। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে দুইটি পরিপূর্ণ ইবাদত আমাদের এখানে বর্ণনা করেছেন। দুইটি পরিপূর্ণ ইবাদত, একটা হলো ওযু আর একটা হলো তায়াম্মুম। এই আয়াতে কারিমার একটা শানে নজুল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একদিন সফরে গিয়েছেন। বাইদা নামক স্থানে যখন এসেছেন তখন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হার হারিয়ে গেল। এখন এই গলার হার খুঁজতে খুঁজতে সকলে হয়রান হয়ে গেল। রাত্রি অতিবাহিত হয়ে গেল, ফজরের ওয়াক্ত যখন শুরু হয়ে গেল, এখন ফজরের নামাজ পড়তে হবে। এখন ওই বাইদা নামক স্থানের মধ্যে কোনো পানি নেই। এখন পানি না থাকার কারণে সবাই আরো পেরেশান হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে কারিমা নাজিল করে বললেন যে পানি যদি না পাওয়া যায় অথবা পানি ব্যবহার করলে যদি অসুস্থতা বেড়ে যায়, তখন তোমরা পানির পরিবর্তে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নেবে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এখন সকল সাহাবায়ে কেরাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে বের করলো। হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার পরিবার ধন্য, তোমার জীবন ধন্য, তোমার পরিবারের কারণে একের পর এক আল্লাহর রহমত নাযিল হচ্ছে। সুবহানাল্লাহ। এই যে ওযুর পরিবর্তে তায়াম্মুম করা যায়, এই মাত্র এই আয়াত নাযিল হয়েছে তোমার মেয়ের কারণে। তোমার মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গলার হার হারিয়ে ফেলছে, আর এই কারণে বাইদা নামক স্থানে আমরা রয়ে গেছি। এখন তোমার মেয়ের কারণে এখন আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা রহমত নাযিল করেছেন যে তোমরা পানি না পাইলে অথবা পানি ব্যবহার করলে অসুস্থতা বেড়ে গেলে তায়াম্মুম করে নিতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum যখন তোমরা নামাজের জন্য এরাদা করবে, নামাজের জন্য যখন দণ্ডায়মান হবে, নামাজের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করবে, ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডলটা পরিপূর্ণ আকারে ধৌত করো। একদম কপালের উপরে চুল গজানো স্থান থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত পরিপূর্ণভাবে তোমরা ধৌত করতে হবে। এক চুল পরিমাণ যদি শুকনা থাকে ওযু হবে না, খবরদার। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকে, দুই হাতের কনুই সহ পরিপূর্ণ আকারে তোমরা ধৌত করতে হবে। এক চুল পরিমাণ যদি এখানে শুকনা থেকে যায় এই ওযু হবে না। আর এই ওযু দিয়ে নামাজ পড়লে সে নামাজ তোমাকে অন্যায় কাজ থেকে ফিরাবে না। ওয়ামসাহু বিরুউসিকুম, দুই হাতের এই আঙ্গুলির আগায় আগায় ধরে সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে, তারপরে দুই কানের যে কোঠা, এই কোঠাগুলো একদম মেসেজ করে মাসে করে তোমরা মাথা মাসে করতে হবে। ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইনি, পায়ের গোড়ালি সহ পরিপূর্ণ আকারে তোমরা ওযু করতে হবে, পায়ের গোড়ালি সহ ধৌত করতে হবে। এখন ভাইয়েরা, আমাদের অনেক মুসল্লি আছে আধা মিনিটে ওযু করে, তিরিশ সেকেন্ডে ওযু করে শেষ করে ফেলে। দেখা গেছে হাতের পিছনে এখান থেকে শুকনা রয়ে গেছে, পায়ের গোড়ালিতে এখানে শুকনা রয়ে গেছে। আমার ভাই, এই ওযু তো হইল না, এই ওযু দিয়ে নামাজ পড়ে এই নামাজ কিভাবে অন্যায় কাজ থেকে ফিরাবে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে ফিরাবে, অপরাধ থেকে ফিরাবে। কিন্তু নামাজও তো আমাদের পরিপূর্ণ হয় না, আমাদের পবিত্রতা অর্জন হয় না। এই অসম্পূর্ণ যদি আমরা নামাজ পড়তেছি, আর এই নামাজ কিভাবে আমাদের অন্যায় কাজ থেকে ফিরাবে? ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, হে বান্দারা, তোমরা যখন অপবিত্র হয়ে যাবে পরিপূর্ণ আকারে পবিত্রতা অর্জন করো। ঢিলা কুলুক ব্যবহার করবে, ভালো করে সাবান ব্যবহার করবে, ভালো করে পবিত্র পানি দিয়ে ভালো করে তোমরা পবিত্রতা অর্জন করবে। তাহলে এই পবিত্র অবস্থায় যদি তোমরা নামাজ আদায় করো, সেই নামাজ তোমাকে অন্যায় কাজ থেকে ফিরাবে। ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাসতুমুন নিসাআ। ওয়াইন কুনতুম মারদা, তুমি যদি মারাত্মক অসুস্থ হয়ে যাও, যে অসুস্থতার কারণে ওযু করলে, পানি ব্যবহার করলে তোমার অসুস্থতা বেড়ে যাবে অথবা তোমার মৃত্যুর আশঙ্কা থাকে। ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন, অথবা তিন মঞ্জিল তিনশো আটচল্লিশ মাইল দূরে যদি তুমি ভ্রমণ করো, আও জা আহাদুম মিনকুম মিনাল গায়াতে, অথবা তুমি যদি প্রস্রাব পায়খানা করো, আও লামাসতুমুন নিসা, অথবা তুমি যদি স্ত্রী সহবাস করো, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। ওই অবস্থায় যদি তুমি পানি না পাও, পানি খুঁজে না পাও, অথবা পানি ব্যবহার করলে অসুস্থতা বেড়ে যাবে, তখন তুমি কি করবে? ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তখন তুমি পবিত্র মাটির মধ্যে হাত মেরে তখন তুমি তায়াম্মুম করবে। ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু, তুমি মুখমণ্ডল মাসে করবে আর হাতের কোণে পর্যন্ত মাসে করবে, তায়াম্মুম হয়ে যাবে পবিত্র মাটির মধ্যে হাত মেরে। আমার ভাইরা, তাহলে তায়াম্মুম ফরজ কয়টা? তিনটা। একটা হলো আপনি নিয়ত করতে হবে, আমি এই তায়াম্মুম দিয়ে নামাজ পড়বো, এই নিয়ত করা ফরজ। পবিত্র মাটিতে হাত মেরে মুখমণ্ডল মাসে করা ফরজ। পবিত্র মাটিতে আবার হাত মেরে দুই হাতের কোণই পর্যন্ত মাসে করা ফরজ। তাহলে এই যে মনে করেন পবিত্রতা, এই পবিত্রতা আমাদের পরিপূর্ণ অর্জিত না হওয়ার কারণে অসংখ্য মুমিন মুসলমানের নামাজ হয় না।